রে আল্লাহর বান্দা, সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ আমরা বাঁচতে পারবো না, রেহাই পাবো না। আবার মৃত্যুটা যখন তোমার আমার সামনে চলে আসবে, আজরাইল আলাইহিস সালাম এক সেকেন্ডও সময় দিবে না, এক সেকেন্ডও সময় দিবে না। আজরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে জান কবজ করবে। মানুষের মৃত্যুর চল্লিশ দিন আগে ওই ব্যক্তি তিনটা স্বপ্ন বেশি বেশি দেখতে পাবে। মৃত্যুর চল্লিশ দিন আগে তিনটা স্বপ্ন বেশি বেশি দেখবে। যখন আপনি তিনটা স্বপ্ন বেশি বেশি দেখবেন, তখন আপনি মনে মনে চিন্তা করবেন, মনে মনে আপনি ভেবে নেবেন যে আপনার মৃত্যুটা অতি কাছে চলে আসছে, দুনিয়ার জীবন আপনার শেষ হয়ে যাচ্ছে। এক নাম্বার স্বপ্ন হলো, যখন আপনি স্বপ্নের মধ্যে দেখবেন যে আপনার মৃত মা বাবা, আত্মীয় স্বজন আপনাকে ডাকতেছে, আপনাকে তারা যখন ডাকবে, ওই কবর থেকে তারা যখন ডাকবে, আপনার মৃত মা বাবা অথবা যে কোনো আত্মীয় যখন আপনাকে ওই অন্ধকার কবর থেকে ডাকবে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার মৃত্যুটা অনেক কাছে চলে আসছে। দুই নাম্বার হলো, আপনি যখন স্বপ্নের মাধ্যমে দেখবেন যে আপনি এক দেশ থেকে আর এক দেশে সফর করতেছেন, সফর করতেছেন, যখন আপনি দেখবেন আপনি এক দেশ থেকে আর এক দেশে সফর করতেছেন, এক জায়গা থেকে আর এক জায়গায় আপনি সফর করতেছেন, তখন আপনি বুঝে নেবেন যে আপনার মৃত্যুটা অনেক কাছে চলে আসছে, মৃত্যুটা আপনাকে ডাকতেছে। তিন নাম্বার হলো, এরে নবীর উম্মতের দল, আপনি তিন নাম্বার যে স্বপ্নটা বেশি বেশি দেখবেন আপনার মৃত্যুর আগে, সেই স্বপ্নটা হলো আপনার হাতে একটি পাখি রয়েছে, এই পাখিটা উড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, আপনার হাত থেকে উড়ে চলে যাচ্ছে। যখন আপনি এই স্বপ্নটাও দেখবেন, তখন আপনি বুঝে নেবেন যে আপনার মৃত্যুটা অতি নিকটে চলে আসছে। এই তিনটা স্বপ্ন যখন আপনি বেশি বেশি দেখবেন, তখন আপনি বুঝে নেবেন যে আপনার মৃত্যুটা অতি কাছে কাছে চলে আসছে। ওরে নবীর উম্মতের দল, এই মৃত্যু থেকে কেউ আমরা রেহাই পাবো না। এজন্য বাবা, মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। একদিন তো অন্ধকার কবরে সকলকে যেতে হবে।
দুনিয়ার জীবন একদিন শেষ হয়ে যাবে, আলমে বরজখের জীবন চলে আসবে। কবর হলো একটা জীবন। এই কবরে যাওয়ার আগে আপনাকে মাল সামানা তৈরি করতে হবে। মাল সামানা হলো আমল। নেক আমল আপনাকে তৈরি করতে হবে, নেক আমল আপনাকে অর্জন করতে হবে। যেই বান্দা নেক আমল অর্জন করিয়া কবরে যাবে, ওই বান্দাই হলো সব থেকে বড় বুদ্ধিমান। এজন্য নেক আমল অর্জন করে নেক আমল করে কবরে যাইতে হবে। স্বপ্ন হলো তিন প্রকার, তিন ধরনের স্বপ্ন আমরা দেখতে পাই। একটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন, দুই নাম্বার হলো শয়তানের পক্ষ থেকে স্বপ্ন, তিন নাম্বার হলো আপনার খেয়ালের স্বপ্ন। সকালে একটা কাজ করেছেন, দুপুরে একটা কাজ করেছেন, বিকালে একটা কাজ করেছেন। এই কাজ নিয়ে যখন আপনি বেশি বেশি ভাববেন রাতের বেলা, এই কাজের কারণে আপনি স্বপ্ন দেখতে পারেন, এটা একটা স্বপ্ন। তবে সবথেকে উত্তম স্বপ্ন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই স্বপ্নগুলি দেখা হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই স্বপ্নগুলি দেখানো হয়, এই স্বপ্নগুলি হলো দামি। এরে আল্লাহর বান্দা, শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্নগুলি দেখানো হবে এই স্বপ্নগুলি খারাপ। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হো মালিক, আপনি আমাকে ভালো স্বপ্ন বেশি বেশি দেখান আর মৃত্যুটা আমার জন্য সহজ করে দেন। মৃত্যু অনেক কঠিন। আল্লাহ রসুল সাহাবাই কেরামদেরকে বলেন, ও সাহাবাই কেরামরা, মৃত্যুর কষ্টটা কেমন হবে তোমরা কি জানো? এই মৃত্যুর কষ্ট কেমন হবে তোমরা কি জানো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি না রে নবী। সাহাবীরা বললেন, নবী বললেন, ও সাহাবাই কেরামরা, একটা তাজা জীবিত একটা ছাগলের চামড়া যদি শরীর থেকে ছেঁড়া হয়, জীবিত একটা ছাগলের চামড়া যদি শরীর থেকে যদি টেনে টেনে যদি ছেঁড়া হয়, ওই ছাগলটা যেমন কষ্ট পাবে, ঠিক তেমনিভাবে এর থেকেও কোটি কোটি গুণে বেশি কষ্ট পাবে যখন বান্দার মৃত্যু যখন চলে আসবে। আজরাইল আলাইহিস সালাম যখন জান কবজ করবে, ওই মুহূর্ত এত কঠিন।
এজন্য বাবা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করেন, নেক আমল করেন, নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনার মৃত্যুটা সহজ করে দিবে। আর আল্লাহর কাছে দোয়া করেন, ও দয়ার মালিক, আমার মৃত্যুটা আপনি সহজ করে দেন, আমার মৃত্যুটা আপনি সহজ করে দেন রে আল্লাহ। আল্লাহর কাছে যদি আপনি খালেস নিয়তে যদি দোয়া করেন, আমার আল্লাহ আপনার দোয়া খালি হাতে ফেরত দিবে না। এজন্য আমরা মৃত্যু যে আমাদের হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে এক বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। মৃত্যু একদিন না একদিন আমার আপনার সামনে আসবেই আসবে, কেউ মৃত্যু থেকে আমরা বাঁচতে পারবো না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও সে তাই লাগিয়ে সিঁড়ি। নদীপথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা যে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। মৃত্যু অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে পাকড়াও করবেই করবে একদিন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এজন্য আমরা মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত হয়ে থাকব, আমরা সর্বদা প্রস্তুত হয়ে থাকব কখন আমাদের সামনে মৃত্যু চলে আসবে আমরা কিন্তু কেউ বলতে পারবো না। এজন্য বুদ্ধিমান ব্যক্তি হলো ওই ব্যক্তি যে মৃত্যুর আগে নিজের আমল, ভালো আমল নিয়ে কবরে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলের মৃত্যুটা সহজ করে দেখ এবং মৃত্যুর আগে যেন ভালো আমল নিয়ে কবরে যাইতে পারি সেই তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।